খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আল্লাহ বলে, বান্দা বান্দারে, আমি আল্লাহ তোমাকে ওই জমিন থেকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার তোমাকে ওই জমিনের ভিতরে নিয়ে যাব, আবার তুমি মাটির ভিতরে যেতে হবে। বান্দারে বান্দা, আর আমি আল্লাহ আবার তোমাকে ওই জমিনের ভিতর থেকে ওই মাটির থেকে উঠাইব, যেই জায়গায় উঠাইব ওই জায়গাটার নাম হলো ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দান। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানব সম্প্রদায়কে জানায় দেয়, বান্দা, হে আমার বান্দা বান্দিরা, শুনো শুনো, আমি আল্লাহ তোমাদেরকে যে মাটি দ্বারা সৃষ্টি করেছি, তুমি কিসের বড়াই করো, কিসের অহংকার করো বান্দা? যে হায়াত দিয়া তোমাকে দুনিয়ায় পাঠাইলাম, ওই হায়াত যেদিন শেষ হয়ে যাবে রে, আবার তুমি মাটির ভিতরে যেতে হবে। এই পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি যে ব্যক্তি, কোটি টাকার মালিক যেই ব্যক্তি, আর একজন ফকির এতিম মিসকিন যেই ব্যক্তি, ওই এতিম মিসকিনের জন্য যেই জায়গা, বিশ্বের সবচাইতে ধনী যেই ব্যক্তি তার জন্য কিন্তু একই জায়গা, সমান জায়গা। কথা বলেন ঠিক কিনা? গরিব যেমন সাড়ে তিন হাত মাটির ঘর, লক্ষ কোটি কোটি টাকার মালিক যিনি, তার জন্য সাড়ে তিন হাত মাটির ঘর। কারো জন্য কিন্তু বেশি বড় করে দেওয়া হয় না, কারো জন্য কম করে দেওয়া হয় না, প্রত্যেকের জন্যই সাড়ে তিন হাত মাটির ঘর। ওই মাটির ঘর কারো জন্য শান্তির ঘর হবে, ওই মাটির ঘর কারো জন্য ভয়ানক শাস্তির ঘর হবে। আল্লাহর প্রিয় নবীর সাহাবী হযরতে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, নবীর জবান মোবারক থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। কিন্তু আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে অতিক্রম করতেন, কবরের কথা যখন স্মরণ হইত, কবরের বয়ান উসমান যখন শুনতেন, হযরত উসমান চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন। এমনি ভাবে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন। হযরত উসমানের গাল বেয়ে বেয়ে, দাড়িগুলা ভিজে ভিজে বৃষ্টির ন্যায় তার চোখের পানি জমিনের মধ্যে পড়িয়া যাইত। জবান খুলে হন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ও নবীর সাহাবী উসমান, তুমি তো আল্লাহর নবীর জবান মুবারকে জান্নাতের সুসংবাদ পেয়েছো। আল্লাহর হাবিব তোমাকে বলেছেন জান্নাতি, আল্লাহর হাবিব আপনাকে বলেছেন আপনি জান্নাতি। নবীর দুইটা মেয়েকে আপনি বিয়ে করেছেন, আপনি দুইটা নূরের অধিকারী। ওগো উসমান, জাহান্নামের বর্ণনা করলে, জাহান্নামের কথা শুনলে আপনি এইভাবে কাঁদেন না, মৃত্যুর কথাটা শুনলে যেইভাবে কাঁদেন, কবরের কথাটা শুনলে, কবরের কথা স্মরণ হইলে, কবরের পাশ দিয়ে অতিক্রম করলে আপনি যেইভাবে কাঁদেন, জাহান্নামের বর্ণনা শুনলে আপনি এইভাবে কান্না করেন না। কেন গো আপনি এইভাবে কান্না করেন? নবীর সাহাবী হযরত উসমান ডাক দিয়া বলে, ও আমার সাহাবী ভাইরা শুনো শুনো, আল্লাহর হাবিব বলেছেন মানুষের ইন্তেকালের পরে সর্বপ্রথম যেই বিপদ, সর্বপ্রথম যেই গাঠি, সর্বপ্রথম যেই মঞ্জিল, ওই মঞ্জিলটা হইল কবর। ওই কবর যার বালা তার হাসর হবে বালা, মিজান হবে বালা, পুলসিরাত হবে বালা। জবান কইলে এখন সুবহানাল্লাহ। আর কবর জগতে যে আটকে যাবে, ওই প্রথম মঞ্জিলে যে দরাকে যাবে সাহাবীরা রে, যেই ব্যক্তি কবর জগতে আটকে যাবে, কবর জগতে ধরা পড়ে যাবে, তার সব কিছু বরবাদ হয়ে যাবে। ওই কবরের মঞ্জিলের জন্য, ওই কবরের জন্য আমি উসমান এইভাবে কান্না করি। নবীর সাহাবী উসমান জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও তিনি কবরের জন্য, কবরের ভয়ে, কবরের জন্য এইভাবে কান্না করতেন। মুসলমান, আমরা তো সাহাবীদের পায়ের দুলার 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 সম পরিমাণ হইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা সাহাবীদের দুলার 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 সম পরিমাণ হইতে পারি নাই। গোটা জিন্দিগিটাই শুধু গুনাহে ভরা, গুনাহে ভরা, কিন্তু একটা বারো ওই কবরের কথা স্মরণ করি না, কবরের কথা মনে হয় না। মানুষ যখন মরিয়া যায়, কত মানুষকে নিজ হাতে দাফন করলাম, দাফন করার পরও একটু অন্তরে ভয় জাগে না। আল্লাহর ভয় যদি জাগতো তাহলে আপনি আমি গুনাহের কাজ করতাম না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মানুষ যখন মরিয়া যাবে, এই দুনিয়ার মায়া যেদিন ত্যাগ করে ফেলবে, মানুষকে যখন কবর জগতে রাখা হবে, সাড়ে তিন হাত মাটির ঘরে যখন শুয়ে দেওয়া হবে, আমার বন্ধুরা ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনো, যদি নেকের কাজ না করে যান, আমল যদি সঙ্গে নিয়ে না যান, ওই কবর জগতে আপনার কিরকম অবস্থা হবে? কত বড় কবর, কত বড় ভয়ঙ্কর জানেননি? আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বলেন, যখন কোন বেঈমান মুশরিক বেআমল বদকারকে কবর জগতের মধ্যে রাখা হয়, কবরে রাখার পর পরে মানুষ যখন তাকে দাফন করার পর চলে আসে, ওই কবরের মধ্যে ওই লোকের সামনে আল্লাহর এমন একজন ফেরেশতা রয়েছে। ওই ফেরেশতা লোহার একটা হাতুড়ি নিয়া তার কবরের মধ্যে হাজির হয়ে যায়। যেই যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানে শুনে না, ওই কবরের মধ্যে ওই ফেরেশতা লোহার হাতুড়ি নিয়া, লোহার মুগুর নিয়া হাজির হয়ে যায়। আর ওই লোহার হাতুড়ি দ্বারা ওই বান্দাকে এমনই ভাবে মারতে থাকে, এমনই ভাবে আঘাত করতে থাকে। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, সে যখন মাথার মধ্যে ওই লোহার হাতুড়ি দ্বারা বাড়ি দেয়, এই পৃথিবীর যত মানুষ রয়েছে, জিন রয়েছে, জিন আর মানুষ ছাড়া পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে যতগুলো জীব জানোয়ার রয়েছে, ওই মানুষ লোহার হাতুড়ি বাওয়ার কাওয়ার পরে এমন ভাবে চিৎকার দিয়া কানতে থাকে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের সমস্ত জীব জানোয়ার ওই মৃত ব্যক্তির চিৎকারের আওয়াজ শুনতে পায়। আর যেরকম সুবহানাল্লাহ। ওই কবর জগতের মধ্যে এমনই ভাবে ওই ফেরেশতা বাড়ি দিবে, লোহার মুগুর দ্বারা, লোহার হাতুড়ি দ্বারা এমনই ভাবে আঘাত করবে, আর এমন ভাবে ওই মানুষ চিৎকার দিবে, দুনিয়ার মানুষ শুনতে পায় না, দুনিয়ার কোনো জিন জাতীয় শুনতে পায় না, একমাত্র গরু ছাগল জীব জানোয়ার জীবজন্তু যেগুলি রয়েছে এগুলা শুনতে পায়। আল্লাহর হাবিব বলেন, ওই ফেরেশতাকে অন্ধ বানিয়ে দেওয়া হয়েছে, ওই ফেরেশতাকে বধির বানিয়ে দেওয়া হয়েছে, কানে শুনবে না, চোখ দিয়েও দেখবে না। আপনি যতই চিল্লান না কেন, যতই কান্নাকাটি করেন না কেন, ওই ফেরেশতার বাড়ি থেকে আপনি বাঁচতে পারবেন না। এইভাবে কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত, বিচার হওয়ার আগ পর্যন্ত আপনার কবরের মধ্যে ওই রকম ভাবে ওই ফেরেশতার মাধ্যমে শাস্তি দিতেই থাকবে। এজন্য ভাইয়েরা, সময় থাকতে কবর জগতে যাওয়ার আগে আগে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, উম্মত, এই আমার উম্মত, ওই কবর জগতে যাওয়ার আগে আগে কবরের সামান জোগাড় করো, কবর জগতে যাওয়ার আগে আগে কবরের সাথী জোগাড় করো। ওই অন্ধকারময় কবর, ভয়ঙ্কর কবর। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেক হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যখন মানুষকে দাফন করা হবে, কবরে রাখা হবে, সে যদি গুনাহগার হয়, নেক আমল করিয়া না যায়, বদকার হয়ে যায়, গুনাহগার হয়ে ইন্তেকাল করে, গুনাহগার হয়ে কবর জগতে যায়, নেক আমল করিয়া যদি কবর জগতে না যায়, ওই ব্যক্তির কবরের মধ্যে এমন একটা সাপ আসবে, ওই সাপে যখন আঘাত করবে, সাপ যখন দংশন করবে, ওই সাপের কামড়ে এক কামড়েই তার ব্যথা সত্তর হাজার বছর পর্যন্ত থাকবে। একদিনে দুদিন নয়, সত্তর হাজার বছর পর্যন্ত সাপের কামড়ের ব্যথা থাকবে। ওইভাবে সাপ কবরের মধ্যে ওই ব্যক্তিকে আঘাত করতে থাকবে। অন্য আরেক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন, গুনাহগারের জন্য ওই কবর জগতের মধ্যে, বদকারের জন্য ওই কবরের মধ্যে, ওই লোকের জন্য, ফাসিক ব্যক্তির জন্য, গুনাহগার ব্যক্তির জন্য তার কবরের মধ্যে নিরানব্বইটা সাপ দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। কতটা সাপ আসবে? নিরানব্বইটা সাপ আসবে। এক সাপের কামড়ে যদি অবস্থা হয়, তাহলে নিরানব্বইটা সাপের কামড়ে কি অবস্থা হবে? অন্য আরেক হাদিসের মধ্যে হয়েছে, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি চুরি করে, চুরের শাস্তিটা কবরের মধ্যে কি রকম হবে? আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি দুনিয়াতে চুরি করে চুরি করে ওই চুরি যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের পরে তার কবরে, তাকে যখন কবর দেওয়া হবে, তার কবরের তার কবরের মধ্যে সত্তরটা অজগর সাপ আসবে, সত্তরটা সর্প আসবে। আর ওই সর্পগুলি ওই চুরি যে ব্যক্তি করেছে ওই লোকের শরীর থেকে কামড়িয়ে কামড়িয়ে তার মাংসগুলিকে ফেলবে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। তো আপনি চুরি করবেন, চুরি করার কারণে আল্লাহর আল্লাহর আযাব হচ্ছে আপনার কবরের মধ্যে আরো ভয়ঙ্কর শাস্তি আছে, কিন্তু কবরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সত্তরটা সাপ দেওয়া হবে, আর ওই সাপ আপনার শরীর থেকে আপনার চোখকে ফেলবে, আপনার মস্তককে ফেলবে, এইভাবে সমস্ত শরীরের মাংসগুলি ওই সাপ কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলবে। তো চোর কিন্তু অনেক ধরনের হয়, চোর কিন্তু অনেক ধরনের হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সব চাইতে বড় চোর এই দুনিয়াতে একজন চোর আছে, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। নাউজুবিল্লাহ বলেন। নামাজি চোর সবচেয়ে বড় চোর। যে ব্যক্তি জিনিসপত্র চুরি করে, দুনিয়ার মালপত্র চুরি করে, সে তওবা করলে আল্লাহর কাছে মাপ পেয়ে যাবে, তওবা করলে মাপ পেয়ে যাবে, সে দুনিয়ার মানুষের মাল চুরি করে। কিন্তু যে ব্যক্তি নামাজ চুরি করে, যে ব্যক্তি নামাজ চুরি করে, সে ব্যক্তি কিন্তু সবচেয়ে বড় চোর। নামাজে যে ব্যক্তি চুরি করে সে কি চোর বলেন? সবচেয়ে বড় চোর। তো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে নামাজ আপনি পড়বেন, কিন্তু নামাজের মতো নামাজটা পড়তে হবে। কিন্তু আমরা নামাজের মধ্যে চুরি করি। অনেক খবর যে নামাজের মধ্যে কেউ চুরি করে জানা দরকার আছে না নাই? এই যে আমরা নামাজে আইছি তাড়াহুড়া, বুঝে না নিবা? তাড়াহুড়া আছে না নাই? নামাজে আসছেন আপনি, নামাজ ধীরে সুস্থিরে সুন্দরভাবে সবটা সব ওয়াক্তের নামাজ সুন্দরভাবে নামাজগুলি আদায় করবেন। কিন্তু দেখা যায় আমরা সময় নাই, হুজুর তাড়াতাড়ি নামাজ শেষ করতো, কেমনে তাড়াতাড়ি নামাজ পড়া, এ দুই মিনিট লাগবে দুই রাকাত পড়তে, এই এক মিনিটে দুই এক দুই রাকাত শেষ। আছে না নাই? রুকু সেজদা সহি শুদ্ধভাবে আদায় করে না, যথাযথভাবে আদায় করে না। যে ব্যক্তি রুকু সেজদা সহি শুদ্ধভাবে আদায় করে না, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি হচ্ছে নামাজ চোর। নাউজুবিল্লাহ বলেন, ওই ব্যক্তি কে চোর? নামাজ চোর। এখন তো রুকু সেজদা করি না, আবার অনেক আছে নামাজই পড়ে না, জায়গা আছে না নাই? কোনো মতে ফরজ আদায় করে, এরপর আর পাশে তুকায় পাওয়া যায়, আছে না নাই? এখন দেখেন আমরা কত যে অজুহাত, আমরা সময় ডাইরেক্ট একটু মূল্যায়ন করি না, অন্যান্য কাজে সময় দিতে গিয়ে আমরা অনেক মূল্যায়ন করি, কিন্তু আল্লাহর ঘর মসজিদে আমরা আসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে জুমার নামাজও আইয়াও, জুমার নামাজে আসার পরেও কোনো মতে ফরজ পড়ে, কিন্তু এরপরে দেখা যায় ফরজের সুন্নত আছে, নফল আছে, এগুলার আর লাগেনি। হ্যাঁ, কই মিয়া জায়গা তো এরা আর পড়া লাগে না, এরা কোনো মতে আসে মসজিদের পরে চলে যায়। তো আপনি যে একবার চিন্তা করেন না যুবক, আপনি একবার কি ভাবেন না যে এই দুনিয়া ছেড়ে একদিন তোমাকে চলে যেতে হবে? ওই কবরে যখন যাইবা, ওই কবর জগতে তুমি যেটার জন্য মসজিদ থেকে তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছ, তুমি মসজিদ থেকে তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছ, ওই জিনিস তোমার সঙ্গে হবে না। আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মানুষের তিনটা জিনিস রয়েছে। এক নম্বরে হচ্ছে পরিবার পরিজন, দুই নম্বরে হচ্ছে ধন সম্পদ, তিন নম্বরে হচ্ছে আমল। এই তিনটা জিনিসের মধ্যে দুইটা জিনিসকে আমরা বেশি প্রাধান্য দেই, কি তিন নম্বরে যে জিনিসটা আমল, ওইটার জন্য আপনাকে প্রাধান্য দেই না। আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ যখন বান্দা বানাইলাম, একটা হায়াতের বাজেট দিয়ে দুনিয়াতে পাঠাইছি। বান্দারে, তোমার হায়াত যেদিন শেষ হয়ে যাবে, তোমার এন্তেকালের সময়টা যখন এসে যাবে রে আমার ভাইয়েরা বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর নামে বলেন, এই পৃথিবীর কোন বান্দা বান্দির যখন হায়াতটা শেষ হয়ে যাবে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে যখন সে চলে যাবে, ওই সময় তার কাছে তার পরিবার পরিজন এসে বলে, তুমি ছিলে দুনিয়ায় যতদিন ছিলে তুমি ছিলে আমার, কিন্তু আজকে তুমি চলে যাচ্ছ, আমিও তোমার না, তুমিও আমার না। কথা বলেন ঠিক কিনা? আপনি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন, আপনার শরীরে যতক্ষণ পর্যন্ত রুহুটা থাকবে, শক্তি থাকবে, বাস্তব ঘটনা রুহু এন্তেকালের আগের কথাই বলি, আপনার শরীরে যতক্ষণ পর্যন্ত সামর্থ্য থাকবে, অর্থাৎ যতদিন পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন, অর্থাৎ যতদিন পর্যন্ত আপনি রুজি রোজগার করতে পারবেন, ততদিনই আপনি পরিবারের মানুষের কাছে, নিজের মানুষের কাছে আপনি সম্মান পাইবেন। কথা কন না কেন লাগিয়া? ঠিক না ভাই? ঠিক।
আপনি একবার বিছনায় পড়িয়া দেখেন, আপনি একবার দুর্বল হয়ে দেখেন, আপনি যদি রোজগার না করতে পারেন, আপনি যদি ইনকাম না করতে পারেন, আপনাকে সাইড আনার মূল্য দিবে বলে তোরা আমার কোনো দরকার নাই, এ তো রুজিও করে না, কথা কই না গেলে গিয়া এই ইনকাম করে না, এর যে আমার আর কোনো দরকার। তো বাস্তব ঘটনা, আপনি দুনিয়ার জমিনে থাকতেই যদি আপনি রুজি না করার কারণে, টাকা পয়সা ইনকাম না করার কারণে আপনার পরিবার, আপনার পরিজন আপনাকে মূল্যায়ন করে না, তোমার দ্বারা আমার কোনো কাজ হবে না। আমার নবী ওই কথাটা হাদিসে পাকের মধ্যে উল্লেখ করেছেন। আপনার যেদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাওয়ার সময়টা হয়ে যাবে, ওই সময় আপনার পরিবার বলবে তুমিও আমার না, আমিও তোমার না। অর্থাৎ দুনিয়ায় যতদিন ছিলে ততদিন আমি তোমার ছিলাম, তুমিও আমার ছিলে, কিন্তু আজকে তুমি মরিয়া যাবে। মরিয়া যাওয়ার পরে বলুন তো ওই কবরে কি কোনো পরিবার সঙ্গে হবে? কোনো পরিবার সঙ্গে হবে না। ওই পরিবার আপনার কোনো কাজে আসবে না। পরিবার বলে তুমি আমার না, আমিও তোমার না। দুই নম্বরে আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, তুমি যে ধন সম্পত্তির জন্য, তুমি যে মাল দৌলতের জন্য দিনকে রাত করেছ, রাতকে দিন করেছ, মাথার ঘাম পায়ে ফেলিয়েছ, এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করেছ, তোমার যেদিন মৃত্যুটা হয়ে যাবে, মৃত্যুটার আগ মুহূর্তে ওই ধন সম্পদ মাল ধন দৌলত এসে বলবে তুমিও আমার না, আমিও তোমার না। কথা ঠিক কিনা? মাল সম্পদ কেউ কি হইতে পারেন যে বস্তাবের খবর নেয়? কত নেব? মাল ধন সম্পদ আপনার কাছে যাবে না, আপনার সঙ্গে হবে না। তো দেখেন দুইটা জিনিস আপনার পর হয়ে গেল, পরিবার পরিজন আপনার সঙ্গে হবে না, আপনাকে তাড়িয়ে দেয়। মাল ধন দৌলত সেও আপনার সঙ্গে হয় না, আপনার সঙ্গে যাবে না। তিন নম্বরে আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহর হাবিব বলেন, তিন নম্বরে হচ্ছে আমল। ওই আমল আপনার কাছে আইসা ডাক দিয়া কই রে আল্লাহর বান্দা, আমাকে আমাকে আমল করার মতন তোমার সময় হয় নাই, আমাকে তুমি সময় দিতে পারো নাই, কিন্তু জানিয়া রাখো, শুনিয়া রাখো, তোমার পরিবার পরিজন তোমাকে ছাড়িয়া চলে গিয়েছে, তোমার পরিবার পরিজন তোমাকে তাড়িয়ে দিয়েছে, ধন সম্পদ তোমার সঙ্গে না, মাল দৌলত তোমার সঙ্গে না, কিন্তু আমি আমল এই দুনিয়ায়ও তোমার সাথী ছিলাম। তুমি যখন কবর জগতে যাবে, ওই কবর জগতেও আমি তোমার সাথী এবং কাল কিয়ামত পর্যন্ত তোমার সঙ্গে হয়ে থাকব। জবান কইলে হন সুবহানাল্লাহ, আরো জোরে হন না সুবহানাল্লাহ।
দেখেন, পরিবার পরিজন আপনার সঙ্গে হবে না, মাল ধন দৌলত আপনার সঙ্গে হবে না, একমাত্র আপনার আমল আপনার সঙ্গে হবে। আপনি যদি নেক কাজ করিয়া থাকেন ওই নেক আপনার সঙ্গে যাবে, গুনাহ করিয়া থাকলে ওই গুনাহটা আপনার সঙ্গে যাবে। ওই জন্য আল্লাহর হাবিব বলেছেন যে এই জিনিসটা আপনার সঙ্গে হবে, নেক আমল আপনার সঙ্গে হবে, আমল আপনার সঙ্গে হবে, গুনাহটা ছাড়িয়া নেক আমল করেন। আমার নবী বলেন, ওই কবর জগতে যখন ওই মুমিন নেককার বান্দাকে রাখা হবে, ওই যে নেক আমল করেছে, যেই কবরে কোনো সাথী নেই, যেই কবরে কোনো বাতি নেই, নেক আমল করার কারণে ওই নেককার বান্দার কবরের মধ্যে তার নেক উত্তম শুরুতে সুন্দর আকৃতিতে তার সঙ্গী হইয়া একাকিত্ব ভয় ভীতি যে রয়েছে কবর জগতের মধ্যে, ওই ভয় ভীতি দূর কইরা দিবে। আর জবান কইলে হন সুবহানাল্লাহ। ওই কবরে আপনাকে রাখা হবে। আবার মানুষ যখন দূরে চলে আসবে, মুনকার নাকির ফেরেশতা চলে আসবে আপনাকে সওয়াল জবাব করার জন্য। ওই কবরে আপনাকে যখন বসানো হবে প্রশ্ন করার জন্য, ওই কবর থাকবে অন্ধকার, আপনার একাকিত্ব, ওই কবরে ভয় ভয় লাগবে। কিন্তু ওই সময় আপনার নেক আমল উত্তম শুরুতে সুন্দর আকৃতিতে নূর আনিয়ত ভাবে আলোকিত ভাবে আপনার কবরে আপনার সাথী হয়ে যাবে। আর যদি গুনাহ করিয়া যান, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই গুনাহটা আপনার সঙ্গে কবরে ওই গুনাহটা আপনার সঙ্গে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই গুনাহ এত বিশ্রী কালো শুরুতে আপনার কাছে উপস্থিত হইবে, ওই গুনার কালো চেহারাটা দেখে আপনার ভয় আরম্ভ হয়ে যাবে। আপনি জিজ্ঞাসা করবেন তুমি খেয়ে, সে বলবো আমি তোমার দুনিয়ার জমিনের বদ আমল। কি আমল? বদ আমল। এজন্য হাসরিন, ওই কবর জগৎ হচ্ছে ভয়ঙ্কর জগৎ। ওই কবরের আযাব খুবই কঠিন আযাব। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মানুষকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পরে ওই কবরের মাটির জবান খুলে যাবে। আল্লাহু আকবার বলেন। মাটির জবান খুলে যাবে, ওই জমিনের মাটি ডাক দিয়া বলবে, রে আল্লাহর বান্দা, ও মানুষ, যদি বদকার হয়ে ইন্তেকাল করেন, নেক আমল নিয়ে যদি কবর জগতে না যান, নেক নিয়ে যদি কবর জগতে না যান, গুনাহ নিয়ে যদি কবর জগতে যান, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বর্ণনা করেন, ওই গুনাহগার ব্যক্তিকে কবরে রাখার সঙ্গে সঙ্গে ওই কবর ওই মানুষকে ডাক দেয়া বলবে, রে মানুষ, আমার জমিনের মধ্যে আমার উপরে তুমি চলাফেরা করেছ, কত দাম্ভিক দিয়ে চলাফেরা করেছ, কত অহংকার দিকে চলাফেরা করেছ, কত বেটা গুড়ি দেখিয়েছ, সময় ছিল, কিন্তু সময় থাকার পরেও তুমি আমল করো নাই, আমল করো নাই, এখন তুমি তোমার আমল, তুমি আবার তুমি আমার আযাব সামলাও। ওই কবরে কথা বলার পরে আল্লাহর হাবিব বলেন, ওই কবরে এত সংকীর্ণ হয়ে যাবে, দুদিক দিয়া এমনই ভাবে চাপ দিবে। আমার হাবিব বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কবর ওই গুনাহগারকে এমনই ভাবে চাপ দিবে, একদিকের হাড় অন্য দিক দিয়া বের হয়ে যাবে। একবার চিন্তা করে দেখেন হাজিরিন, ওই কবর জগতে যে চাপটা দিবে, ওই চাপের মধ্যেই এত জোরে চাপ দিবে যে আমাদের যে হাড় রয়েছে একদিকের হাড় অন্য দিক দিয়ে বের হয়ে যাবে। আর আপনি যদি নেককার হয়ে ইন্তেকাল করেন, আপনি যদি নেক আমল নিয়ে কবরে যান, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার মোমেন বান্দাকে যখন কবর জগতে রাখা হবে, কবরটা ছিল সাড়ে তিন হাত। কত হাত বলেন? কবরটা এমনি তো কত হাত বলেন তো, এটা আমি জানি না। এই যে আপনি যখন রাখা হয় কতটুকু রাখা হবে? এমনি কি সাড়ে তিন হাত না তো? এটা খাড়ায় না সাড়ে তিন হাত, লম্বা না সাড়ে তিন হাত মনে কর সম্ভবত। এমনি হ্যাঁ বেশি হলে দুই হাত ধরেন না, সাড়ে তিন হাতেই ধরেন, এইভাবে সাড়ে তিন হাত। কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদিও আপনার কবরটা সাড়ে তিন হাত, আপনি যখন নেককার হয়ে ইমানদার মুমিন হয়ে যখন ইন্তেকাল করবেন, ওই কবরে যখন রাখা হবে, আল্লাহর হাবিব বলেন, ওই মুমিন বান্দার জন্য কবরটা এত প্রশস্ত হয়ে যাবে, এত বড় হয়ে যাবে, তার চোখ দিয়ে যতটুকু দূর পর্যন্ত দেখতে পায় ততটুকু দূর পর্যন্ত তার কবরটা বড় হয়ে যাবে। আর যেরকম সুবহানাল্লাহ।